সেই ফেব্রুয়ারি মাসে চলে গেছে সৌমিলির জন্মদিন, আর এখন শেয়ার করছি তোমাদের সাথে আমি সৌমিলির বার্থডের একটা খুব সুন্দর গিফট, যেটা পেন্না ওকে দিয়েছিল। অনেকদিন ধরেই ভাবছিলাম শেয়ার করবো, গ্যালারিতে ভিডিওটা পড়েই ছিল, বাট সত্যি কথা বলতে শেয়ার করাই হচ্ছিল না, তাই ভাবলাম আজকেই তোমাদের সাথে শেয়ার করি। ওই খুব স্পেশাল একটা গিফট পেয়েছিল, যেটা হচ্ছে কি এরকম একটা শামুক ছিল, যার ভেতরে মানে রিয়েল মুক্ত ছিল। ওটাকে তোমার মানে খুলতে হতো, খুলে তারপর তোমাকে দেখতে হতো। যাই হোক, ফার্স্টেই বলি, এটা খোলার পর যে স্মেলটা এসেছিলো, মানে আমাদের সবারই একবার করে একটুখানি মানে গা পাকিয়ে শরীর খারাপ করে এক একার অবস্থা। যাই হোক, তারপরে এটা খোলার চেষ্টা, এটা মানে বলে না ভালো জিনিস পেতে অনেকটা স্ট্রাগল করতে হয়, এই হচ্ছে আমাদের অবস্থা। এত কিছু দিয়ে চেষ্টা করছি, মানে চাকু কাঁচি মানে কিচ্ছু বাদ দিইনি, তাও খুলতে পারেনি। লাস্টে তো সে আমি গায়ের জোরে টেনে খুলে ওকে বললাম নে এবার তুই একটুখানি খোল। তারপরে তখনও খুলতে পারছিল না, তারপর সায়ন্তনী মানে দুজনা মিলে হাত দিয়ে টানাটানি করে ফাইনালি এটা খুলেছিল। আর এটা খোলার পর না দেখো একটুখানি ক্রিমি কালারের একটা মুক্তো বেরিয়েছিল, খুব সুন্দর দেখতে। আর ও যখন এই পেন্ডেন্টটাতে মুক্তোটা পরাতে যাবে তখন গিয়ে আমি দেখছি কি লিটারালি ওর নখটাই ভেঙে গেছে। মানে তোমাদেরকে আমি দেখাচ্ছি দেখো, মানে এটা খুলতে গিয়ে ওর নখই ভেঙে গেছে। আর এটা এত শক্ত ছিল না, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাট সত্যি কথা বলতে এটা ভীষণই সুন্দর। ফার্স্টে এটা আমি ইনস্টাগ্রামেই দেখেছিলাম, তো সেখান থেকে একটু পছন্দ ছিল, আর সামনে থেকে দেখেও ভীষণই ভালো লাগলো। আর এখানে গন্ধটা দেখো এত বাজে, সৌমিলি নাকটা বারবার করে ডলছিল। যাই হোক, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।